যখন দশ হাজার মঙ্গল সেনা মিশরের দরজায় আক্রমণ করলো, তখন চারদিকে ছড়িয়ে পড়ল নিস্তব্ধতা আর ভয়। কিন্তু ঠিক সেই সময় সুলতান বাইবার্স বললেন, প্রত্যেক সৈনিক সকাল হওয়ার আগেই যুদ্ধক্ষেত্রে পৌঁছাবে, কিন্তু যে সবার আগে পৌঁছাবে সেই পাবে আমার তরবারির অধিকার। তখন মাত্র সতেরো বছরের এক তরুণ তার ঘোড়া বাঁধছিল, তার নাম ছিল আসাদ বিন হারিস। সে বলল, আমি একাই যথেষ্ট, আল্লাহ আমার ঢাল। এই সতেরো বছরের তরুণটি একা দাঁড়ালো দশ হাজার মঙ্গল বাহিনীর সামনে। মঙ্গল জেনারেল হেসে বলল, একটা শিশু এসেছে শান্তির কথা বলতে। কিন্তু বীর আসাদ বলেছিল, আমি শান্তির কথা বলতে আসিনি, শিক্ষা দিতে এসেছি তোমাদের। তারপর সে আল্লাহর নাম নিতে নিতে ঝাঁপিয়ে পড়লো মঙ্গল বাহিনীর উপর। তলোয়ার উঠলো, বর্ষা বর্ষিত হলো, আর প্রথম আক্রমণেই সে কুপিয়ে ফেললো আশি জন মঙ্গলকে। সকাল হতেই পাঁচশো জন মুজাহিদ এসে পৌঁছালো মিশরে। তারা যা দেখলো তাতে চোখ ছানা ভরা। মাটিতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে শত শত মঙ্গল সেনার লাশ, আর রক্তে ভেজা কাপড় পরে মাঝখানে দাঁড়িয়ে আছে আসাদ। তার বুক ছিল নিস্তব্ধ, কিন্তু মুখে ছিল সাহসের আলো। আর তখনই পুরো মিশর এক বাক্যে বলে উঠল, আমাদের হাজার সৈন্যর দরকার নেই যদি আমাদের একজন আসাদ থাকে। সুবহানাল্লাহ।